দুঃখের শেষ সীমানায় চমকে ঘুম ভেঙে যায়, জেগে দেখি তুমি নেই পাশে। চোখ পড়ে খোলা জানালায় জ্যোৎস্নার আলো নেই, হতাশায় কালো আধার নির্বাক রয় ধরণী। দুঃখ যেন আমারই এক ঢিম ধরা দিবা স্বপ্নে আনাগোনা। সন্ধ্যায় আমি একা মেতে উঠি অন্য বিকশিত পাপের খেলায়, কারাগারের অবহেলায় পচন ধরে মনে শরীরে। কবে আসবে ফিরে ভালোবাসা? কবে আসবে ফিরে ভালোবাসা? জীবনের সব আশায় হতাশায় আলিঙ্গনে ঘুণে ধরা স্বপ্নগুলো সব যেন এলোমেলো, স্মৃতি নিয়ে আমি একা। ভাসমান এই জীবনে তাই বুঝি বেঁচে থাকা। জানি না শেষ কোথায়। এক গোলক ধাঁধায় আটকে পড়া অবনত হৃদয়ে দিশেহারা ছুটে আমি। রাতের আলোকিত নগর প্রণয় ভালোবাসার প্রতারণা, পচন ধরা বিশ্বাসী আশায় কবে আসবে ফিরে ভালোবাসা? কবে আসবে ফিরে ভালোবাসা?